তো এখানে দেখো এই যে প্রশ্নটা, এটা কোনো একটা স্কুলে অলরেডি এসে গেছে, তো স্কুলের নামটা এখানে হাইড করা হয়েছে সিকিউরিটি পারপাসে। আর এটা তো তোমরা জানো এই প্রশ্ন সম্পর্কে, তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে 3 ঘন্টার, পূর্ণমান হচ্ছে 100। হ্যাঁ, আর এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া 3টা, পদ্য থেকে আসবে 3টা, গদ্য থেকে সরি পদ্য থেকে আসবে 15টা, গদ্য থেকে আসবে ভাইয়া কয়টা 15টা, মোট হচ্ছে 30টা প্রশ্ন। জাস্ট দেখো পারো কিনা। আর এগুলোর অ্যান্সার তোমরা গ্রুপের পিডিএফ এ পেয়ে যাবা, সো don't worry, just দেখো যেটা পারো না সেটা পিডিএফ এর অ্যান্সার থেকে দেখে নিবা, এতটুকুই। দেন আমরা দেখো সৃজনশীল প্রশ্ন, আমাদের অ্যান্সার করতে হবে 5টা প্রশ্ন, আমাদের প্রশ্ন আসবে পরীক্ষায় 8টা, 8টা থেকে 5টার উত্তর দিতে হবে। এখন তোমাদের যে গদ্যের পাঠ, এই গদ্যের পাঠ থেকে আসবে 4টা প্রশ্ন, পদ্যের পাঠ থেকে আসবে 4টা প্রশ্ন। তো প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে তোমাদের 2টা করে উত্তর দিতে হবে। ধরো গদ্যের পাঠ থেকে কমপক্ষে 2টা দিতে হবে, পদ্যের পাঠ থেকে কমপক্ষে 2টা দিতে হবে। তো একটা পাঠ থেকে যে কোনো একটা বেশি দিয়ে তোমাদের মোট 5টা প্রশ্ন মিল করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে ভাইয়া 50 নম্বর। হ্যাঁ দেখো অনেক অনেক ইম্পর্টেন্ট উদ্দীপকগুলো যেহেতু স্কুলে আসছে, অনেক অনেক ইম্পর্টেন্ট, এগুলো দেখে নাও। আর পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই নামে ফেসবুকে সার্চ দাও, গ্রুপটা পেয়ে যাবে, ওইখানে পিডিএফগুলো আপলোড হবে, তো ওইখানে পেয়ে যাবে। এছাড়া তোমাদের কার কোন ভিডিও লাগবে ওই গ্রুপে যদি জয়েন হও তাহলে পোস্ট করার মাধ্যমে আমি বুঝতে পারবো যে কার কোন ভিডিও লাগবে। তারপর খ বিভাগ, হ্যাঁ এইটা হচ্ছে তোমার পদ্য বা কবিতার পাঠ, এই যে পদ্য বা কবিতার পাঠ এইটা। তো যে কোনো দুইটা প্রশ্নের কমপক্ষে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা দেখছি। দেন বর্ণনামূলক অংশ, এটা হচ্ছে তোমার আনন্দ পাঠের, আনন্দ পাঠ থেকে তোমাদের মোট 4টা প্রশ্ন আসবে ভাইয়া। 4টা প্রশ্ন থেকে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে ভাইয়া 10 করে, কত হইছে 20 নম্বর। বুঝতে পারছি? তো আমি তোমাদের আবারও বলতেছি, কোনোভাবেই এই একটা প্রশ্নের উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যেও না। তোমরা ফার্স্টলি তোমাদের এই সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করো, দেন ইউটিউবে এইরকম প্রশ্নের টাইপ অনেকগুলা দেওয়া আছে। ইতিমধ্যে অনেক স্কুলে যেহেতু পরীক্ষা চলতেছে, তো আমাদের কাছে অনেকগুলো প্রশ্নই আছে। তো এই প্রশ্নগুলো যদি সবগুলা দেখো তাহলে মোটামুটি একটা কমন পাবা। আজকে ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।